R G Kar মামলায় এবার নজরে কলকাতা পুলিশের চার আধিকারিকের ভূমিকা। তদন্তে গাফিলতির বিষয়ে ওই চার আধিকারিকের ভূমিকা ভালো করে খতিয়ে দেখে পদক্ষেপ করার জন্য লালবাজারকে নির্দেশ দিল আদালত। চোদ্দই নভেম্বর এই মামলার স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ আদালতের তরফে। গত বারোই সেপ্টেম্বর স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার সময় নির্যাতিতার মা বাবার আইনজীবীরা চার পুলিশ আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেদিনই শিয়ালদহ আদালত চত্বরে এই মামলার তদন্ত আধিকারিক সীমা পাহুজা ও সিবিআই আধিকারিক এবং সিবিআই আইনজীবীদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ ওঠে নির্যাতিতার মা ও বাবার বিরুদ্ধে। ওই মামলায় শিয়ালদহ আদালত নির্দেশ দিল, মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলার তদন্তে গাফিলতির বিষয়ে কলকাতা পুলিশের চার অফিসারের ভূমিকা ভালো করে খতিয়ে দেখে পদক্ষেপ করতে হবে লালবাজারকে। শিয়ালদহের এসিজেএম আদালতের নির্দেশ, কলকাতা পুলিশ কমিশনার যেন ওই পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ওঠা অসঙ্গতি ও অসদাচরণের অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেন। একই সঙ্গে আদালতের নির্দেশ, সিবিআই যেন গুরুত্ব দিয়ে আরজিকরের কর্মী ও চিকিৎসকদের ভূমিকা খতিয়ে দেখে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে মূল দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড হয়েছে, কিন্তু আদালতের মন্তব্য, তার মানে এই নয় যে আরও কেউ এই অপরাধ তথা বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে জড়িত নয়, কারণ এখনও দুই অভিযুক্তের বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা দেয়নি। চোদ্দই নভেম্বর এই মামলার বিস্তারিত তথ্য দিয়ে আরও একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। High news network.